নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানি। আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ফুলকপির ঝালফ্রেজি। এটা বানাতে কী কী উপকরণ লাগবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফুলকপি ঝালফ্রেজি বানানোর জন্য এখানে তো অতি অবশ্যই লাগবে ফুলকপি। এখানে আমি এইভাবে ছোট ছোট সাইজের কেটে নিয়েছি, বড় সাইজ হলে হবে না, এইভাবে ছোট ছোট টুকরো করে কাটতে হবে। আর এখানে আছে বিনস কুচি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে হচ্ছে আলু, এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদার পেস্ট, এখানে আছে রসুনের পেস্ট, এখানে আছে চাল মগরার পেস্ট, আর এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে আছে টমেটো পিউরি। তো প্রথমে আমি সব সবজিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আগের তেলের মধ্যে দিলাম যাতে সবজিগুলো দেওয়ার পরে গায়ে না ছিটকোয়, তার জন্য আমি হলুদ গুঁড়োটা দিয়ে আমি বিনসগুলো দিয়ে এইভাবে ভেজে নেব। হালকা করে সবকটা সবজি ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে এবার ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলোকে আমি সুন্দর করে ফ্রাই করে তুলে নিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, অল্প পরিমাণ ভাজলেই হবে। ওই সেম পদ্ধতিতে আমি আলুগুলোও দিয়ে এভাবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব। শীতকালে তো অনেক রকমের সবজি পাওয়া যায়, তো এই সবজি দিয়েই তোমরা ফুলকপি ঝাল ভেজিটা বানাতে পারো, খেতে খুব ভালো লাগবে। শীতকালের সময় অনেক রকম সবজি দিয়ে এই ঝাল ভেজিটা বানিয়ে নিতে পারো। তো এরপর আমি ফুলকপিগুলো এই সেম পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আর একটু ভেজে নিচ্ছি যাতে কালারটা এসে যায় ফুলকপি। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আবার ওই সেম পদ্ধতিতে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে গরম করে দেবো। সাদা তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ, হাফ বাটি মতো কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দেওয়ার পর এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে এটা রুটি বা ভাতের সঙ্গে তোমরা ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো রসুন পেস্ট।
দিয়ে ওটাও সুন্দরভাবে কষে নেব যাতে সুন্দরভাবে কষা হয়ে যায়, এর গন্ধটা না থাকে, কাঁচা গন্ধটা। এরপর দেখো সুন্দরভাবে কষা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদার পেস্ট। 2 চামচ মতো আদার পেস্ট দিয়ে দেবো। সুন্দরভাবে এটাও কষে নেব। কষানো হয়ে গেলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু বেশি পরিমাণ হচ্ছে লঙ্কার গুঁড়ো, যেটা লাল লঙ্কার গুঁড়ো হয় সেটা। আর এক চামচ হাফ চামচের মতো দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ফুলকপির ঝালফ্রেজি, ঝাল ঝাল খেতে লাগবে, তার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা একটু বেশিই অ্যাড করলাম। তো সুন্দরভাবে জলটা দিয়ে আমি মশলাটা কষে নেব। কষে নেওয়ার পর এবার টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও সুন্দরভাবে কষে নেব যাতে এর থেকে একটা তেল ছাড়তে শুরু করে সেই পর্যন্ত অনুযায়ী তোমাকে এটা কষতে হবে। তো সুন্দরভাবে কষানো হয়ে গেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। স্বাদ মতো চিনিটা দেবে, বা চিনিটাও তোমরা অফ করতে পারো। চিনিটা যেহেতু আমরা লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিয়েছি তার জন্য একটু চিনিটা অ্যাড করলাম, যাতে একটু মিষ্টি মিষ্টিও খেতে লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে লাগে। তো ফুলকপি যেটা ভেজে রেখেছিলাম সবজিগুলো সেটাও আমি মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে এটা কষে নেব। কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চাল মগরা বাটা। চার মগজ বাটাটাও দিয়ে দিলাম, দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে আবার এটা সুন্দরভাবে কষে জল দিয়ে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করে এটা নামিয়ে নেব। তো সুন্দরভাবে কষে নিচ্ছি যাতে ওই চাল মগরার বাটার গন্ধটা যাতে না থাকে, তার জন্য সুন্দরভাবে কষে নেওয়ার পর আমি এবার জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, সুন্দরভাবে ফুটে গেছে, বেশ গ্রেভি গ্রেভি মতো হবে, সে মতো অনুযায়ী রেখে তোমরা নামিয়ে নেবে। এটা তোমরা রুটির সাথে, পরোটার সাথে বা ভাতের সঙ্গে এটা ট্রাই করতে পারো, বা নিরামিষ দিনেও ট্রাই করতে পারো। তখন কিন্তু পেঁয়াজটা অফ রেখেই করতে হবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।